জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে কোনো মাসে সংক্রান্তির দিনকে ভগবান বিষ্ণুর উৎসর্গ করা হয়। কার্তিক মাসকে যেহেতু দামোদর মাস বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণের মাস বলে গণ্য করা হয়, তাই এই দামোদর মাসের সংক্রান্তি যে আলাদা গুরুত্ব পাবে সে কথা বলা বাহুল্য। বলা হয় কার্তিক মাসে আপনি যদি কোনোদিন ভগবানের উদ্দেশ্যে প্রদীপ না দান করেন, কেবলমাত্র কার্তিক মাসে সংক্রান্তির দিন যদি আপনি একটি আকাশ প্রদীপ দান করেন, তাহলে আপনি সমগ্র কার্তিক মাসের দীপদানের পুণ্যফল লাভ করতে পারবেন। কার্তিক মাসে সংক্রান্তির অন্যতম প্রধান কাজ হলো এই আকাশ প্রদীপ দান। এই প্রসঙ্গে শাস্ত্রে বলা রয়েছে, বহু সহস্র কোটি পাপ করেও যদি আপনি সংক্রান্তির দিন বিষ্ণুর আলয়ে দীপদান করা হয়, তাহলে তা সমুদয় পাপ বিনষ্ট হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, হে বিপেন্দ্র, কার্তিক মাসের সংক্রান্তিতে দীপদান করলে জন্ম ও মৃত্যু চক্রের বন্ধন থেকে সে মুক্ত হয়। সূর্যগ্রহণে কুরুক্ষেত্র, চন্দ্রগ্রহণে নর্মদা তীর্থে দানাদি করলে যে ফল লাভ হয়, কার্তিক মাসের দীপদানে তদপেক্ষ কোটিগুণ লাভ হয়। যে ব্যক্তি কার্তিক মাসের সংক্রান্তির দিন কেশবের অর্ঘ্যে দীপদান করে, তার সকল প্রকার যজ্ঞ, সকল প্রকার তীর্থ অববাহন করা হয়। তাই কার্তিক সংক্রান্তির দিন একটি আকাশ প্রদীপ দান ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের কাছে অবশ্যই অর্পণ করুন। কিভাবে এই আকাশ দীপদান নিবেদন করবেন, কোন সময়েই বা নিবেদন করবেন, তা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেব। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রসঙ্গে আপনাদের প্রথমেই জানিয়ে দেব যে আপনারা সকলেই জানেন যে কার্তিক মাসের সংক্রান্তির দিন সন্তান প্রাপ্তির কামনা বহু বাড়িতেই কার্তিক পুজো করা হয়। কার্তিক পুজো করুন বা নাই বা করুন, দামোদর মাসের এই সর্বশেষ দিনে আমাদের প্রত্যেকেরই এই কাজটি বাড়িতে অবশ্যই করা প্রয়োজন। এটি হলো আকাশ প্রদীপ দান। এই আকাশ প্রদীপ দানটি তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর সোমবার প্রদোষকালে সম্পূর্ণ করা প্রয়োজন, অর্থাৎ সন্ধে চারটা পঞ্চাশ মিনিট থেকে রাত্রি ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত ভগবান শ্রীহরি বিষ্ণু বা শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি আলোক deepdan ক্রিয়াটি সম্পূর্ণ করা প্রয়োজন। এবারে জানিয়ে দেব বন্ধুরা, আপনারা এই deepdan ক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন। সন্ধেবেলায় আমাদের প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে আপনারা নিশ্চয়ই জানেন যে তুলসী তলায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো হয়। কার্তিক সংক্রান্তির দিন সন্ধেবেলায় দীপ জ্বালানোর সময় এই বিষয়টি খেয়াল রাখবেন, সেই প্রদীপ কখনোই সর্ষের তেলের প্রদীপ নিবেদন করবেন না। কর্পূর, তিল অথবা ঘি দিয়ে এই তিন প্রকার সামগ্রীর মধ্যে যেটি আপনি সংগ্রহ করতে সক্ষম হবেন সেই বস্তু দিয়েই এই কার্তিক সংক্রান্তির দিন সন্ধেবেলায় প্রদীপ জ্বালাবেন। গুনে গুনে চোদ্দ বার তুলসী মঞ্চে প্রদক্ষিণ করবেন। যদি তুলসী মঞ্চে চোদ্দ বার যদি প্রদক্ষিণ করা সম্ভব না হয়, তাহলে আপনি তুলসী তলায় উক্ত প্রদীপটিকে তুলসী তলার সামনের দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে চোদ্দ বার প্রদীপটিকে ঘুরিয়ে নেবেন। আপনি এই প্রদীপটিকে ঘোরানোর সময় মনে মনে বলবেন, হে কেশবনাথ, তোমার প্রিয় এই দামোদর মাসে আমি আমার পরিবারের তরফ থেকে সকলের উদ্দেশ্যে তোমার কাছে প্রদীপ নিবেদন করলাম। এই প্রদীপ গ্রহণ করে আমাদের সকলকে আমাদের সকল প্রকার অন্ধকার দূর করো। এইভাবে প্রদীপটিকে তুলসী মঞ্চে প্রদক্ষিণ করার পর উক্ত প্রদীপটিকে নিয়ে বাড়ির ঈশান কোণে অবশ্যই একবার দেখাবেন। তারপরে বাড়ির প্রত্যেকটি স্থানে আপনি নিয়ে যাবেন। তারপরে আপনার উক্ত প্রদীপটিকে ঠাকুর ঘরে যদি ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চিত্র থাকে, ছবি বা মূর্তি থাকে, তার সামনে ভক্তি সহকারে চোদ্দ বার ঘড়ির কাঁটার দিকে প্রদক্ষিণ করাবেন। প্রদীপটিকে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে একবার এবং সর্ব অঙ্গে সাতবার, অর্থাৎ সর্বমোট চোদ্দ বার দেখাবেন। তারপরে উক্ত প্রদীপটিকে ঠাকুর ঘরের সামনে রেখে দিন। যতক্ষণ পর্যন্ত প্রদীপটি নিজে থেকে না নিভে যায় ততক্ষণ পর্যন্ত প্রদীপটিকে সেভাবেই রেখে দেবেন। এইভাবে সংক্রান্তির দিন আপনি যদি প্রদীপ জ্বালান, এই দীপদানকেই বলা হয়ে থাকে আকাশ প্রদীপ দান। এই দিন কার্তিক সংক্রান্তির দিন সত্যনারায়ণের ব্রত কথা অবশ্যই শ্রবণ করুন।
এই দিন যদি গঙ্গা স্নান করতে পারেন অনেক ভালো হয়। তা যদি সম্ভব না হয় তাহলে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। প্রদীপ জ্বালানোর সময় মনে রাখবেন সামান্য কিছু গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। এই দিন আগত অসহায় সাহায্য প্রার্থী ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে, খালি হাতে ঘোরাবেন না, তাকে আপনার সামর্থ্য মতো কিছু দান করবেন। এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার, তারপরে আপনি স্নান পর্বটি সেরে নেবেন। যাই হোক, আর কিছু করুন বা নাই বা করুন, কার্তিক সংক্রান্তির দিন একটি আকাশ প্রদীপ দান অবশ্যই করবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।